শীত শুরু হয়ে গেছে, খাজুর গাছি সুন্দরভাবে কাটতেছে রস বের করার জন্যে। যাদের খাজুরের গুড় প্রয়োজন তারা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অরিজিনাল পিওর, শতভাগ পিওর খাজুরের গুড় পাবেন। বিজ্ঞাপনের চাইতে, যারা বিভিন্ন জায়গায় বিজ্ঞাপন দেয় তার চাইতে কম দামে। যাই হোক, এই যে গাছি খাজুর গাছের মাথাটার নির্দিষ্ট অংশ কাটতেছে, এটা কিন্তু খুব দক্ষভাবে কাটতে হয়। এবং এই গাছের এই অংশটা কাটার পরেই আপনার রসের হাঁড়ি এখানে টানিয়ে দেওয়া হয়। বন্ধুরা, এখন বিকেল, আপনারা আজানের শব্দ শুনতে পেয়েছেন। এইভাবে এই যে হাঁড়িটা সেট করে দেওয়া হয়েছে এইভাবে, এবং সারা রাত্র থাকবে, ফোঁটা ফোঁটা রস পড়বে। তারপরে আপনার হচ্ছে একদম সকালবেলা আপনার গাছে উঠে এই রস ভর্তি হাঁড়িটাকে নামিয়ে নেওয়া হবে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে রস ভর্তি হাঁড়িটাকে নামিয়ে খাজুর গাছ থেকে একদম খুব ইজি নেমে যাচ্ছে। এটা দক্ষ না হলে কিন্তু নামা যায় না।
স্টপ করো, কাটে না,
দেখেন এখন এই যে রস ভর্তি হাঁড়ি থেকে রস বড় হাঁড়ির মধ্যে ঢেলে দেওয়া হচ্ছে এবং তারপরে বাড়িতে নিয়ে এসে স্বচ্ছ কাপড় দিয়ে সবটুকু রস আপনার ছেঁকে নেওয়া হবে।
কাটে না কিন্তু
কারণ সারা রাত্র গাছের মধ্যে হাঁড়ি থাকার কারণে হয়তো বিভিন্ন রকমের ময়লা পড়তে পারে, ধুলাবালি পড়তে পারে,
আগুনের না
একদম পাতা পড়লই।
সেটাকেই কিন্তু আপনার ছেঁকে পরিষ্কার করে নেওয়া হয়। এবং সবটুকু গুড় পরিষ্কার করা, রস পরিষ্কার হয়ে যাওয়ার পরে গুড় বানানোর যে তাফাল,
স্টপ করিস না।
আমি 24 বছর ধরে বিয়ে করছি, একটা পারতেছি
যেটার মধ্যে আপনার রস ঢেলে চুলার উপরে দেওয়া হয়, সেটাই এখন এই যে সেট করা হচ্ছে চুলার মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন।
আমার পোলাহান মাস্টার আমার কেমন ধরনের ইষ্টি করছি আমরা, কেমন ধরনের ইষ্টি পাইছি, আল্লাহ মিলাইছে।
এবং এখন সবটুকু রস, একদম একদম সবটুকু রস কিন্তু আপনার যে তাফালের মধ্যে ঢেলে দেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
বউ কইছে পোলাহান মানুষ অল্প বয়সে পোলাহান খেলবে, আব্বা আমি যাবো, যাও আইবেন কবে?
এবং এই রস ঢালার পরেই কিন্তু চুলা জ্বালানো হবে এবং দীর্ঘ কয়েক ঘন্টা জাল দেওয়ার পরেই আপনার রস থেকে গুড় বেরোবে।
শুক্রবার বিকালে। তাইলে এখন তোর মা আহে না।
আর বন্ধুরা, এই রসটা যতক্ষণই চুলার উপরে থাকবে ততক্ষণই কিন্তু আমি দেখলাম ক্রমাগত গাছে এটাকে নেড়ে যাচ্ছেন। জিজ্ঞেস করলাম কেন, বললো যে এইভাবে যদি নাড়া না হয় তাহলে আপনার গুড়টা নিচে পোড়া লেগে যেতে পারে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন রসটা গুড়ের কালার চলে আসছে। তো এখনই মূল খেলা।
গুড়টাকে আপনার ক্রমাগতভাবে নাড়তে হবে এবং আরও টানানো প্রয়োজন। বন্ধুরা, এখানের গুড় একেবারেই পিওর, একেবারেই খাঁটি। এবং এই যে গুড় হয়ে গেছে ফাইনালি। গুড় হয়ে যাওয়ার পরে গুড়ের উপরের এই কিছু গুড়কে এইভাবে কিন্তু আপনার কেউ বিভিন্নভাবে করে, বাট এইভাবে ফেনা তৈরি করতে হবে, কারণ এইভাবে না করলে এই গুড়টা থেকে আপনার দ্রুত আপনার পাটালি হবে না, গুড়টা জমাট বাঁধবে না। আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক বন্ধুরা, এই গুড়টা পুরাটা এইভাবে আপনার ফেনা তৈরি করার পরে আপনার এই তাফাল থেকে নামিয়ে নেওয়া হচ্ছে
ওইসে এখন এটিকে উঠাইল
এবং গুড়টাকে কিন্তু তাফাল থেকে পুরাটা আপনার একদম ভালোভাবে পাতিলে নিয়ে নেওয়া হচ্ছে।
ওইসে তো তালা কেটে তো মানে যে এটিকে যাইলে আবার বিদায় কর, খালি এটিকে উঠাইলে।
আজকে আবার একটু গুড় ডালুম না, খালি উঠিয়ে তাদের তুমি যাই হোক।
দেখেন এই যে পাতিলে সবটুকু গুড় নেওয়ার পরে আপনার কাপড়ে ঢেলে দেওয়া হবে। বন্ধুরা, এখানে একই কাপড়ে বারবার গুড় দেওয়া হয়, মানে গুড় তৈরি করা হয়, এই জন্য কাপড়টাকে আপনাদের একটু অন্যরকম মনে হতে পারে, কিন্তু না, কাপড়টা কিন্তু একেবারেই ধোয়া পরিষ্কার কাপড়। আপনারা যে গর্ত দেখতে পাচ্ছেন, এই গর্তগুলোর মধ্যে গুড় ঢেলে দেওয়ার পরে কিন্তু এটা পাটালি, এটাই কিন্তু পাটালি গুড়ের শেপ। এবং কয়েক ঘন্টার মধ্যেই এই গুড়, লিকুইড গুড়টা আপনার গুড় থেকে পানিটা টেনে যাবে এবং তারপরে আপনার সুন্দর সকাল। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।